আমরা আড়িয়াল বিলে আসছি, এক কৃষকের সাথে আমরা কথা বলবো। এইখানকার ধান এবং এইখানকার যে সবজি এগুলো কিভাবে তারা পরিবহন করে নেয়, তাদের সুখ দুঃখটা একটু আমরা জানবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম।
মুরুদ বাবুল মোড়ল।
আমার নাম বাবুল মরাল,
আপনার বাসা গাদিঘাটে।
গাদিঘাট।
আচ্ছা, আপনারা কিভাবে ধানগুলো নিচ্ছেন, কিভাবে এটা?
আমরা যার স্যার ধান যেগুলি, আমাদের এই বিলটা অনেক বড়, প্রায় পঞ্চাশ হাজারের উপরে জমিন আছে এখন। এখন এই জমিনের ধানগুলি আমরা আগে খাল দা নিতাম, খাল তেমন ভালো নাই। এখন আমরা যে একটা রাস্তা দেখেন, রাস্তার কি করুণ অবস্থা, আমাদের গাড়িগুলি যাইতে অনেক সময় লাগতেছে, তেল খরচ বেশি, গাড়ির যন্ত্রাংশ নষ্ট হয়ে যেতে চায়। এখন আমাদের এই ধানের নেওয়ার জন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাই যে আমাদের রাস্তাটা যেন অতি সত্বর রাস্তাটা যেন সুন্দরভাবে করে দেয়। আমাদের যোগাযোগ ব্যবস্থার জন্য, ধান পরিবহনের জন্য আমাদের খুব সুন্দর ব্যবস্থা হয়। কারণ বর্তমান যেই হারভেস্টার মেশিন আছে, এই মেশিনে সরকারের কাছে আমরা অনেক ধন্যবাদ দেই। সরকার আমাদেরকে যেই যন্ত্র আইনা দিতে, আমরা লেবারের থেকে লেবারের যে আমাদের যে আগে যে শাস্তিটা দিত, কষ্ট দিত, সেটা থেকে বাঁচায় আমার দিছে। প্রধান উপদেষ্টা এবং খাদ্য উপদেষ্টা, কৃষি উপদেষ্টা যারা আছেন, তাদের আমি অনেক আন্তরিকভাবে তাদের ধন্যবাদ জানাই। তারা এরকম একটা সুযোগ কৃষকের জন্য করে দিছে। এবং বাকি যে জিনিসটা, আমাদের যদি এলজেডি উপদেষ্টা স্যার যদি আমাদের এই রাস্তাটা যদি অতি সত্বর কাজ শুরু করে দেয়, তাহলে আমাদের আইন বিলের মানুষের ধান, চাউল, তারপরে উস্তা, কুমড়, বিভিন্ন সবজি আমরা আনা নেওয়া অনেক আমাদের সুন্দর এবং কষ্ট কম এবং লেবার চার্জ আমাদের কম পড়বে।
কুমড়া।
কারণ এখন লেবার অনেক কষ্ট, মূল্য আমরা পাবো, আমাদের জিনিসটাও তাজা আমরা সাপ্লাই ঢাকা শহরে দিতে পারবো। এখানে রাস্তাটা গাদিঘাট থেকে সত্যপুর পর্যন্ত করলে আমাদের সবচেয়ে ভালো।
আচ্ছা, কোথা থেকে কোথায় রাস্তাটা করতে হবে? গাদিঘাট থেকে?
গাদিঘাট যেই বর্তমান যে নতুন ব্রিজটা হইতাছে, এই ব্রিজ থেকে সত্যপুর বাজার পর্যন্ত।
হ্যাঁ, সত্রপুর।
হ্যাঁ, এটা শ্রীনগরে থানায় পড়ছে, জেলা শ্রীনগর।
এটা কি শ্রীনগরে পড়ছে? সত্রপুর। এতটুকু করলেই আপনার এই আড়িয়াল বিলে সব ফসল নিতে পারবে।
আমরা উপকৃত কমপক্ষে আমরা বিরাট একটা মানে লোক, আমরা অনেক লোক আমরা এটা উপকৃত হব। কমপক্ষে দুই থেকে তিন লক্ষ পরিবার আমরা বাঁচতে পারি। এখানে প্রায় গ্রাম আছে বারো থেকে চোদ্দটা, এই
চোদ্দটা গ্রামের মানুষ এই আড়িয়াল বিলের উপর নির্ভর।
নির্ভরশীল চোদ্দটা, চোদ্দটা গ্রাম।
ধন্যবাদ, ধন্যবাদ। শুনলেন, দেখলেন এই যে এইখানকার এই যে ধান বা এই পরিবহনের জন্য দেখেন এইখানে কিন্তু ভালো রাস্তা নেই, এই জন্য শুধু খালি ওইখানে একটা গাদিঘাট এলাকায় গাদিঘাট বাজারের সাথে একটা ব্রিজ হচ্ছে, এই ব্রিজের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তাটা যদি করে দেয় তো সেই ক্ষেত্রে কিন্তু আড়িয়াল।